আইপিএলের মেগা নিলামে এবার সর্বকালের সর্বোচ্চ পারিশ্রমিকের রেকর্ড ভাঙলেন ভারতীয় ক্রিকেটার ঋষভ পান্ট। তিনি এখন মোস্ট এক্সপেন্সিভ আইপিএল প্লেয়ার। 27 কোটিতে লখনউ আজকে নিলাম থেকে দলে ভিড়িয়েছে তাকে। ঋষভ পান্টকে লখনউ দলে বেরানোর কিছুক্ষণ আগে আইপিএলের ইতিহাসের সর্বোচ্চ দামি খেলোয়াড় বনে গিয়েছিলেন শ্রেয়াস আয়ার। 26.75 কোটি রুপিতে কলকাতা থেকে তাকে দলে ভিড়িয়েছিল পাঞ্জাব কিংস। গত আইপিএল বিজয়ী অধিনায়ক ছিলেন তিনি, কেকেআরের হয়ে শিরোপা তুলে ধরেছিলেন। এবারও কেকেআর চেয়েছিল তাকেই ধরে রাখতে, যে কারণে 2 কোটির ভিত্তিমূল্য থেকে সবার আগে বিডে অংশ নেয় কেকেআর। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে শ্রেয়াস আয়ারকে জিতে নিয়েছে Punjab Kings. Australian pacer Mitchell Starc গত আসরে সবচেয়ে বেশি পারিশ্রমিক প্রাপ্ত ক্রিকেটার ছিলেন। তাকে 24.75 কোটি রুপি দিয়ে গতবার কিনেছিল কেকেআর। এবার তার চেয়ে 2 কোটি বেশি রুপি দিয়ে শ্রেয়াস আয়ারকে কিনে নিল পাঞ্জাব। আর শ্রেয়াস আয়ারের চেয়ে মাত্র 25 লাখ রুপি বেশি মূল্য নিয়ে এবারে নিলামের সর্বোচ্চ দামি খেলোয়াড় হলেন ঋষভ পান্ট। আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ দামি দুই ক্রিকেটারের প্রত্যাবর্তনই ঘটল এবারের নিলামে। প্রিয় দর্শক, ঋষভ পান্ট এবং শ্রেয়াস আয়ার এদের দুজনের মূল্য তাদের পারফরমেন্স অনুযায়ী কতটুকু যুক্তিযুক্ত, এ ব্যাপারে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।